গতকালকে সারা রাত ঘুমাতে পারিনি।
সময়ে সকালবেলা এটা খুব রান্নাটা আমার খুবই পছন্দের।
আমি
বসছি, আইসা ল্যাপিরে একটা বকা দিব। ছোটবেলা করতাম কি।
হে my beautiful people's, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন বাজে ভোর চারটা। গতকালকে সারা রাত ঘুমাতে পারিনি, তেমন কিছুই না, আবেগের ঠেলায় খুশিতে আপ্লুত হয়ে এক কাপ চা খাইছিলাম, যার কারণে সারা রাত ধরে ওর ঘুম না ঘুমায় কথাও হয়ে যেতেছে, সারা রাত্র নির্ঘুম কাটাইলাম। তো চারটা বেজে গেছে, ফজরের টাইম হয়ে গেছে, বাচ্চারা ঘুমে আছে। তো ভাবলাম ফজরের নামাজটা পড়ে কিছু টুকিটাকি কাজকর্ম সারি। ঘুম তো আসবে না, আসতেছে না, আসবেও না, আসার কোনো লক্ষণ নাই। আমার চোখ দেখেন, বিন্দু ফোঁটা ঘুম নাই চোখে। তো ভাবলাম কিছু নিজস্ব কাজ করি, কারণ সকাল হলেই পোলা মাইয়ার জ্বালা যন্ত্রণা এ এ প্যা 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 শুরু হয়ে যাবে, নিজের কোনো কাজ করার সময়ই পাবো না। সো যেহেতু ঘুম আসতেছে না, সময়টা অপচয় না করে কিছু কাজ করি।
এটা হচ্ছে আমার একটা ম্যাজিক্যাল ড্রিঙ্কস, যেটা আমি প্রায় সময়ই সকালবেলা খেয়ে থাকি, যদিও প্রতিদিন কন্টিনিউ করতে পারি না, বাট এটা খুবই ভালো কার্যকরী, প্রতিদিন খেতে পারলে খুবই ভালো।
আজকে যেহেতু একটু হাতে সময় পেয়েছি সকালবেলা, তাই আমার ম্যাজিক্যাল ড্রিঙ্কসটা বানিয়ে নিলাম। দেন আমি টিভিতে কোরআন তেলাওয়াত ছেড়ে বসে বসে এটা খেলাম। সকাল সন্ধ্যা যদি সূরা বাকারা তেলাওয়াত করা হয় ঘরে, তাহলে নাকি আয় রোজগারে বরকত আসে এবং এটা ভালো গুড হ্যাবিট। সো আমি কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়ে বসে বসে এটা খেলাম আর চিন্তা করতেছিলাম আজকে কি কি কাজ আছে, কি কি করব, কোনটার পরে কোনটা করব। ঘুম আসতেছে না একটু। দেন আমার নিজস্ব একদম পার্সোনালি কিছু ফেভারিট কাজ আছে, চিন্তা করলাম সেগুলো আজকে করব। তার আগে গতকালকে শুকনো কাপড় চোপড়গুলো গুছিয়ে নেব, আর সেই সাথে আমার চারপাশটাও একটু টুকিটাকি গুছগাছ করে নিব, কারণ আশেপাশে যদি খুব বেশি মেসি থাকে, এলোমেলো থাকে, তখন কোনো কাজেই মন বসাতে পারি না। আর ইদানিং তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে খুবই ইরেগুলার, কারণ এই যে টুকিটাকি কাজকর্ম এটা সেটা করে আর ভিডিও এডিট করার বা ভিডিও করার এনার্জি থাকে না। তো যাই হোক, আমি চারপাশটা গুছিয়ে নিয়ে আমি দরজা জানালা খুলে দিচ্ছি রুমের। রুমের মধ্যে একটা ভাবসা দম বন্ধ কর গরম হয়ে আছে, তাই দরজা জানালাগুলো খুলে বাইরের একটু ফ্রেশ হাওয়া নিলাম। আর এমনিতেও আমার এই বারান্দাটা আমার খুবই পছন্দের, আমি অলওয়েজ বলি।
সকালবেলা ঘুমায় পড়ছিলাম, মোটামুটি দুই ঘন্টার একটা ঘুম দিয়ে উঠছি। আর এখন এই যে দুজনের নিয়ে বসে রয়েছি। ও মাম্মি আসো।
দাও দাও আমি করে দিই। তুমি বেবিরে করে দিতে পারবা? তুমি বেবিরে একটু কম করে দিবা, একটু আঁচড়াই দিবা, তাহলে আরও ঘন্টা খানি ঘুমে আসতে পারতাম বা ঘুমে আসতাম, কিন্তু এই যে এই দুইজনের চিল্লা পাল্লায় আর ঘুমে আসতে পারিনি, উঠে গেছি। ওদের তো দোষ নেই, ওরা তো কালকে রাত্রে ঘুমায় পড়ছে তাড়াতাড়ি, এই জন্য ওদের ঘুম পুরা হয়ে গেছে, বাট আমার তো ঘুম পুরা হয়নি।
আর বেবিকে যা করতে দেখবে তারও তাই করতে হবে। এতক্ষণ চিরুনি ধরে টানাটানি করছে, দেই নেই এই জন্য, তাই বোনকে সরিয়ে নিজেই শুয়ে পড়ছে। আর আজকে সকালে আর নাস্তা বানানোর ঝামেলা করিনি, ব্রেড দিয়ে জেলি দিয়ে খেয়ে নিয়েছি। আহনাফকে দুধ দিয়ে কেক দিয়ে খাইয়ে দিয়েছি। তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো, কারণ গতকাল সারা রাতটা নির্ঘুম ছিলাম, যার কারণে শরীরে এনার্জি পাচ্ছি না। তো ঝটপট করে রান্নাটা সেরে নেব।
নাস্তা টাস্তা খেয়ে এদিকে আমি রান্না বসায় দিছি। ওইটা গরুর ভুঁড়ি রান্না করে ডিপ করে রেখেছিলাম, আজকে ওইটাকে একটু ভাজা ভাজা করব, সাথে ডাল ভাত আর গতকালকের তরকারি আছে, ভাজি আছে। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। এখন আমি একটু শরবত বানাই খাবো, ট্যাঙের শরবত। একদম হাহাকার লাগতেছে। আমাকে বলছে যখনই হাহাকার লাগবে, পানির পিপাসা লাগবে, গলা বুক টুক শুকিয়ে যাবে, যেন আমি শশা খাই। বাট আমি এই যে ট্যাং গোলায় বসছি, আয়সা দেখলে একটা বকা দিবে। ছোটবেলা করতাম কি, ট্যাং গোলাইতে দিলে হাতে ট্যাঙের গুঁড়া নিয়ে খাইয়া ফেলাইতাম মুঠ ভরে। এখন ট্যাং খাইতে বইসা সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল।
আচ্ছা, ছোটবেলা কে কে এরকম ট্যাং চুরি করে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। See you very soon, till then stay fit and fine. Allah Hafiz.